আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। গুরুত্বপূর্ণ ঘোষণা, এমআরপি পাসপোর্ট আর থাকছে না। শেষ সময় একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ। যাদের হাতে এখন এমআরপি পাসপোর্ট আছে দ্রুত সময়ের মধ্যে ই পাসপোর্ট করুন, না করলে ভবিষ্যতে ভ্রমণ ভিসা, ব্যাংকিং এবং সব ক্ষেত্রে সমস্যায় পড়তে পারেন। এরকম একটি পোস্ট ফেসবুকে ঘুরে বেড়াচ্ছে এবং এটা দেখে অনেকেই আতঙ্কিত এবং ভয়ভীতির মধ্যে আছে যে আমার হাতে পাসপোর্ট আছে এখন বর্তমানে এমআরপি পাসপোর্ট, তাহলে একত্রিশে ডিসেম্বরের পরে কি আমার পাসপোর্টের বাতিল হয়ে যাবে, তাহলে আমার কি অবস্থা হবে? তো সম্মানিত বন্ধুরা, আসলে এটার সাথে আমি পুরোপুরি একমত নয়। এখানে আমি মনে করি যে কিছু ভুলও আছে। তো সেই ক্ষেত্রে সঠিক কোনটা সেটা আপনাদের একটু বুঝিয়ে বলার চেষ্টা করছি। তাহলে সরকার চাচ্ছে এই বছরের মধ্যে যারা নতুন করে পাসপোর্ট রেনু করবে অথবা নবায়ন করবে তারা যেন আপনার ই পাসপোর্ট করে, এবং যাদের এমআরপি পাসপোর্ট এখন আছে অলরেডি করা, যাদের মেয়াদ চার বছর সাড়ে চার বছর এরকম মেয়াদ আছে, তারা চাইলে এই মেয়াদ শেষ হওয়ার পরও ই পাসপোর্ট করতে পারবে। তবে সরকার চাচ্ছে যত দ্রুত সম্ভব সবাইকে ই পাসপোর্টের আওতায় নিয়ে আসার জন্য। তবে এটা নিয়ে ভয় পাবার কিছু নেই যে আপনার একত্রিশে ডিসেম্বরের পরে এমআরপি পাসপোর্টের দিয়ে কোনো কিছু করা যাবে, বিষয়টা এরকম না। যদি মেয়াদ থাকে তাহলে আপনি এমআরপি পাসপোর্ট দিয়ে সব কিছু করতে পারবেন, আবার ই পাসপোর্ট দিয়েও আপনি করতে পারবেন। ধন্যবাদ।